এটা নিয়ে প্রথমে আমি আপুদেরকে বলতে চাই যে আপুরা, এটা হচ্ছে যে আমার আসলে এতটা জ্ঞান নাই যে আপনাদেরকে কি ধরনের অ্যাডভাইস করব, আপনারা এখন কোথায় যাবেন। সবচেয়ে ভালো হয় যদি আপনারা
এই যে গুল মশাইটা ওদিক গুল,
পরিবারের সাথে কথা বলেন, সেটা সবচেয়ে ভালো, because family প্রথমেই সবচেয়ে ভালো একটা সলিউশন দিবে।
মশাইটা ওদিক গুল।
তারপরে আমার মতো অবস্থায় যারা আছেন তারা হয়তো লয়ারের সাথে কথা বলতে পারেন বা আইনের লোকজন যারা আছেন তাদের সাথে কথা বলতে পারেন। আমি জানি আমার মতো পরিস্থিতিতে আসলে অনেক বাংলাদেশের অনেক অনেক মেয়েরাই আছে, ইন রিগার্ডস অফ এজ, কোথায় গ্রাম না শহর, অনেক অনেক মেয়েরা আছে যারা এই ধরনের প্রবলেমে পড়েছেন, কিন্তু সামাজিক কারণে বা পরিবারের কারণে বা বিভিন্ন ধরনের শর্টকামিংসের কারণে আসলে নিজেদের এই সমস্যাগুলো কখনো প্রকাশ করেন না।
গেট লাগাস নাই?
আসলে একটা জিনিস বলি, আমি কিন্তু খুব একটা নারীবাদী না, বা এরকম না যে খুব, আমার কাছে সব মানুষই সমান।
গেট ভালো করে দেখ, আমি তো দেখলাম লাগাস নাই।
হ্যাঁ, সব মানুষই আসলে সব মানুষই আমার কাছে একদমই ইকুয়াল এবং সব মানুষের মানবিক দিকগুলো আমার চোখে পড়ে। কিন্তু একটা জিনিস কি আমি নোটিস করে আসছি যে বাংলাদেশের বেশিরভাগ নারীরাই
ওই খাওয়া দাও, আরে এক কম খাও।
না, আমি
বিভিন্ন এজে, স্কুল থেকে শুরু করে,
মজা আছে, মজা আছে।
না না না
বিশেষ করে যারা ডিভোর্সড, যারা বিধবা বা যাদের হাজব্যান্ড প্রবাসে থাকে, তারা এই ধরনের পরিস্থিতির শিকার খুব বেশি হয়
ঠিক আছে, অনেক কম। খাও,
না, কইছি কিন্তু বানানো।
এবং সমাজের কারণে,
এক কামড় খাও, একটু খাও। খেলাম সব। হ্যাঁ, সব।
চক্ষু লজ্জার কারণে বলতে পারে না, নিজের কষ্টটা নিজের মনের ভিতরে রেখে দেন, মনে করেন যে এটাই নিয়তি। অনেক সময় সমাজকে বা পরিবারকে বললেও সবাই বলে যে চেপে রাখো, চেপে রাখো, কথাগুলো মানায়।